আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Mango public YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। যারা ড্রাইভিং লাইসেন্স নিতে চান, সেটা কার হোক বা বাস হোক কিংবা ফোরক্লিফটের হোক, আমরা বেশিরভাগ সময় দেখা যায় যে নর্মালি ড্রাইভিং লাইসেন্স নিতে গেলে 4000 থেকে 5000 টাকা চলে যায়। আমি অনেককেই বলি, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা অফারের জন্য ওয়েট করবেন। অফার আসলে 1000 1500 টাকা কমে যায়। তাই বর্তমানে যেটা চলতেছে যে doha ড্রাইভিং একাডেমিতে কিন্তু আপনার অফার চলতেছে। বর্তমানে যদি আপনি doha ড্রাইভিং একাডেমিতে যদি আপনি লাইসেন্স নেওয়ার চেষ্টা করেন তাহলে আপনি কার যেটা সেটা লাইট ভেহিকল হচ্ছে 2350 ফুল কোর্স, যেটা আগে ছিল 3350, 1000 রিয়াল আপনার ডিসকাউন্ট পাবেন। আর যদি আপনি হাফ কোর্স নিতে চান তাহলে 1800 রিয়াল পাবেন আপনি এইখানে, যেটা আগে ছিল 2800 রিয়াল, মানে 1000 টাকা আপনার ডিসকাউন্ট আসতেছে। তারপর যদি আপনি ফোরক্লিফটের ড্রাইভিং লাইসেন্স নিতে চান তাহলে আপনার ফুল কোর্স আসবে 2350, আর যেটা ছিল 3350। আর যদি আপনি হাফ কোর্স নিতে চান তাহলে 1650, যেটা আগে ছিল 2650। আর যদি আপনি বাসের ড্রাইভিং লাইসেন্স নিতে চান তাহলে সেইটা আসবে, ফুল কোর্স আসবে 2450 রিয়াল, আর হাফ কোর্স আসবে 1900 রিয়াল, অনেকটাই কম। আর যদি আপনি মিডিয়াম ট্রাকের ড্রাইভিং লাইসেন্স নিতে চান তাহলে 2800 আসবে ফুল কোর্স, আর হাফ কোর্স আসবে 1805 রিয়াল। তাই যদি আপনার ইচ্ছা থাকে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার, তাহলে doha ড্রাইভিং একাডেমিতে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। অনেক 1000 প্রতিটা গাড়িতে, আপনার বাস হোক, ট্রাক হোক, তারপর আপনার ফোরক্লিফট হোক, তারপর আপনার লাইট ভেহিকল হোক, সবকিছুতে কিন্তু 1000 রিয়াল ডিসকাউন্ট পাচ্ছেন। আপনারা চেষ্টা করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।